সেটা শক্তিশালী করার জন্য প্রশাসনকে শক্তিশালী করবো যেন প্রশাসন অপচালন না থাকে যেখানে যেখানে প্রশাসনে যত ত্রুটি বিচ্ছুতি আছে ঢেলে সাজাবার জন্য পরামর্শ দিয়েছি সবাই যৌক্তিক সময়ে নির্বাচন চাচ্ছে আপনারা আসলে কি চেয়েছেন আমরা যৌক্তিক সময় নির্বাচন চাচ্ছি সেই যৌক্তিক সময়টুকু কতটুকু দেখেন এটা যৌক্তিক সময় তো বলছে যখনই পরিবেশ সৃষ্টি হবে আজকেও হতে পারে কালকেও হতে পারে ছয় মাসে হতে পারে এক বছরে হতে পারে আমরা বলছি যেন জনগণ অস্থির না হয়ে যায় জনগণ অস্থির হওয়ার আগেই যেন নির্বাচন প্লেস করা হয় এর মতটাকে বলছি একটা সংস্কার সিস্টেম আমরা সংস্কার চাইছি যেখানে কোনো দুর্নীতি থাকবে না প্রশাসন যখন করতে পারবে মানুষ তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে মানুষ নির্বিঘ্নে ভোটকেন্দে যেতে পারবে ভোট দিতে পারবে এরকম পরিবেশ যখন সৃষ্টি হবে তখন নির্বাচন ব্যবস্থা করে এবং ইআর সিস্টেমে সাংহাতের মধ্যে ঘরে নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা প্রধান দাবি জানিয়েছি অর্থনৈতিক সংস্কারের জন্য আপনারা কোনো প্রস্তাব দিয়েছেন হ্যাঁ আমরা বলেছি অর্থনৈতিক সংস্কারের জন্য বলেছি যে সিলেট পরিবেশের নামে যেখানে পাথর উৎপাদন করতে আমাদেরকে বাধা দেয় এটা আসলে ভারতের চক্রান্ত আমাদের দেশ থেকে আমরা পাথর তুলবো সেখানে পরিবেশের কি আছে অথচ ভারত থেকে পাথর আমদানি করার জন্য একটা পরিবেশের দোহাই দিয়ে

আমাদের অনুযায়ী যদি আমরা বন্টন করতে পারি আমার বাবার আছে একশো টাকা যদি বরাদ্দ করি দেড়শো টাকা যদি চুরি করতে হবে কাজে বাংলাদেশের যেই পরিমাণে রক্ত আছে সেই পরিমাণে বরাদ্দ করা অতিরিক্ত না করা সেইভাবে যদি আমরা সুষম বন্টন করতে পারি তাহলে আশা করা যায় ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দর হবে এবং অর্থনীতি চাচার কিন্তু অর্থ আনার ক্ষেত্রে আপনারা কোনো প্রস্তাব দিয়েছেন কিনা কোনটা পাচার কিন্তু অর্থ হ্যাঁ সেটা আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাচারকৃত অর্থ কিভাবে দেশে ফিরিয়ে আনা যায় সে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবাই সাথে সমন্বয় করে পাচারকৃত অর্থ এবং যেই অর্থবাজরা পাঁচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের তাদের যে সম্পত্তি আছে তা বাজে আপ্ত করে সরকার ঘন্টে জমা দিতে হবে নির্বাচন কমিশন একটা বিষয় হচ্ছে নির্বাচন কমিশনের বর্তমান হাবলু আউয়ালকে অবশ্যই পদত্যাগ করতে হবে

জামাতের এখন সুবর্ণ সুযোগ যদি সেই মতানৈক্যগুলি মিটিয়ে দেয় তাহলে জামাতের সাথে ঐক্য হওয়াটা খুব সহজ হয়ে যায় আর যতক্ষণ পর্যন্ত হকানি অলামাই ক্রামের সাথে মতানৈক্য না মিটাবে ততদিন পর্যন্ত জামাতের সাথে ঐক্য হওয়াটা অনেক দ্রুত পায়দা হবে কাছাকাছি কঠিন হয়েছে যায় সেক্ষেত্রে আপনারা কি বলতে চান না আপনি যেটা বলছেন আসলে কমই ঘরানা অলামাই ক্রামের সাথে না কিছু ব্যক্তির সাথে তাও বৈঠকের উদ্দেশ্য নয় কোন এক ভিন্ন দাওয়াতে তারা গিয়েছিলেন সেখানে এই বিষয়ে আলোচনা করেছে শেষ প্রশ্ন অনেকে বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না এই প্রস্তাব রেখেছেন আপনারা এটাকে কিভাবে দেখেন দেখেন আমি মনে করি একবারের প্রধানমন্ত্রীও যদি এই শেখ হাসিনা মার্কা হয় তাহলে একবারও আমরা সেই প্রধানমন্ত্রীকে চাই না আর যদি আদেল ইনসাফগা ন্যায়পরায়ণ মানুষের সেবক মানুষের উন্নয়ন করতে পারে দেশের উন্নয়ন করতে পারে এরকম প্রধানমন্ত্রী বারবারও হয়তো সমস্যা কি কিন্তু আমাদের সমস্যা হলো দুর্নীতি আমরা আসলে আমরা যেই একটা আমাদের যে দর্শন লালন করছি দর্শন নাম হতে ভুল আমি দর্শনটা দেবো নাকি এক মিনিটে এক ব্যক্তির নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তির নাম সি তিনজনের চোখ ক্ষমতা এ সে কি করবে চুরি করবে হঠাৎ এ বসালাম বি সে কি করবে চুরি করবে হঠাৎ বি বসালাম সি সে কি করবে চুরি করবে কারণ হল ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিত্য আদর্শ পরিবর্তন হয় নাই ওসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয়েছে আপনার এসপি পরিবর্তন হয় কারণটা কি চেয়ারের পরিবর্তন হয় লেকিন আদর্শ পরিবর্তন হয় না আজকে দেখেন পাঁচই অক্টোবর পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে ত্রাস করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে